অনেক দিন আগের কথা, বাঘ আর ভালুক আর শিয়াল একই সাথে গল্প করছিল। জঙ্গলের ভালুক বাঘকে বলল, আরে বাঘ ভাই, অনেক দিন পরে তো দেখা তোমার সাথে, তারপর কেমন আছো বাঘ ভাই? ভালুক ভাই বলার পর শিয়াল ভাই বলল,
হ্যাঁ মামা, কেমন আছো? আমরা তো অনেক দিন পরে দেখা হলো তোমার সাথে, তো কেমন আছো বাঘ মামা?
ভালুক, শিয়াল আর বাঘ অনেক দিন হয়ে গেছে তাদের একই সাথে দেখা এখনো হয়নি, তাই অনেক দিন পর তাদের দেখা। তারপরে বাঘ তাদেরকে বলল,
তো বন্ধুরা, আমি তো অনেক ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর বাজ পাখি তো আমার সাথে চলে এলো, তাই বাঘ পাখি কেমন আছো?
আমি তো ভালো আছি বাঘ ভাই, কিন্তু এই যে জঙ্গলে এত অসুবিধার হয়েছে কি আর বলবো। এই জঙ্গলে তুমি না থাকলে আমাদের এই জঙ্গল অন্য কারো হাতে চলে যাবে, কারণ এখানের গাছগুলো সব বৃষ্টির কারণে মরে যাচ্ছে। এগুলোর কিছু সমাধান করলে মনে হয় ভালো হয়।
তোরা কাউকে চিন্তা করতে হবে না, এই জঙ্গলে এখন আমি চলে এসেছি, সব ঠিক হয়ে যাবে।